ব্রাহ্মণবাড়িয়া চাইলে এগুনের নিচের মাথা কাটি রায় দিব। এই জয় মা কালী,
এ কালীর হুন্দে মারো তালি।
S N R J H, The Fun Spot, just for entertainment.
Subscribe this channel.
আর প্রিয় ভারতবাসী, আপনারা আজ যে সমাবেশে আইছেন এটা দেখি আমি মন থেকে অনেক গর্ভবতী।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো আজ এই সমাবেশ কিনলে আপনারা ব্যাকে তো ভালো করে জানেন, বাংলাদেশে আঙ্গ সংখ্যালঘু হিন্দু ভাইদের উপরে অনেক নির্যাতন চলে।
হ্যাঁ আমরা এটার বিচার চাই, বিচার চাই।
থামেন আপনারা থামেন। অনকা এ বিষয়ে বক্তব্য রাখবো আঙ্গ সাঙ্গের আত্মীয় ফানের নেতা কি রাজা সিং। কি রাজা সিং কি রাজা সিং কি রাজা সিং স্যার আইেন আইেন, তার ব্যান্তালাই ভরেছে, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তো প্রিয় ভারতবাসী, আপনাকে ব্যাকেরে আর পক্ষের তোন আতপ। আশা করি আপনারা ব্যাকে ভালো আছেন। আপনারা অনেক ভালো করেই জানেন আজ আঙ্গু এই সমাবেশ হয়েছে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু ভাইয়ের উর্ফে মেলা নির্যাতন চলে। আসলে এই নির্যাতন আর সহ্য করতাম হারিয়েন না, এটার কারণে মোদিজির কাছে আর অকুল আবদার। মোদি সাহেব, আপনি বাংলাদেশের বর্ডার গার্ড পনেরো মিনিটের লাই খালি খুলি দেন, আর বাকি কেন আমরা দেখিলমু।
ঠিক কইছেন, ঠিক
ঠিক সুদায়েন না, ঠিক সুদায়েন না। এই তলোয়ার আমরা খেদার তলে থুইবার লাই বানাই না, এই তলোয়ার বানাইছি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করিবার লাই। ইয়ার আগে এ বাঙালি গুনে আঙ্গরে বুয়া সুদা মাই অজ্ঞা দিছে, কোনো যৌতুক দেন। আমরা যৌতুক হিসাবে বাংলাদেশের কৌগা জেলা চাই।
ঠিক ঠিক।
স্যার আরে আমরা রাস্তা মিসলেন আমি।
তো আমরা অনকা ব্যাকে রাস্তাত মিছিল করুম। আইন ব্যাকে। এই তুই স্লোগান দে।
এই চিটাগাং
আঙ্গ চাই, আঙ্গ চাই,
এই কুমিল্লা,
আঙ্গ চাই, আঙ্গ চাই।
এই বাবুন বাইরা। কি স্যার আপনারা তো চুপ করে রয়েছেন?
আরে ব্রাহ্মণবাড়িয়া চাইছে।
কিল্লে কিল্লে বাউন বাইরা কি বাংলাদেশে বাইরে নাকি?
আরে বোধাই চন্দ্র, ব্রাহ্মণবাড়িয়া চাইলে হেগুনের নিচের মাথা কাটি রায় দিব।
আচ্ছা তাইলে অন্য জেলা চাই কেন?
হ চা।
এই নোয়াখালী। কি রে স্যার আবার চুপ করে গেছেন দে?
এটা তুই আবার নোয়াখালী চাইছত কিনলে? তুই জানোস না নোয়াখালীর মানুষ ভালো না, কোন সময় কিয়া কই নি পরে উমারে দিব।
তাইলে আর কোন জেলা চামু?
তোর নোয়াখালী আর ব্রাহ্মণবাড়িয়া বাদ দি, যেটা ইচ্ছে সেটা চা।
আচ্ছা ঠিক আছে।
কিরে শরীফা, এটা তুই এখানে বলবে গেম খেলাস, আর এখান থেকে ভারতের দাদা বাবুরা আঙ্গুর দেশে ঢুকে গেছে।
কি কাজ কিল্লা ঢুকছে?
এটা তাস তো হারাদিন গেম লো ব্যস্ত, কিলে ঢুকছে তুই জানোস না? সেগুলো বলে আঙ্গুর সিটাং শহর দখল করিয়ে লাইব।
হেগুনো সিটাং শহর দখল করলে আমি কিনতাম।
কিরবি মানে তুই কি এই দেশের নাগরিক না?
তো নাগরিক হলে হেগুন লাগে কি যাই হিডাইডি করুম নি?
দরকার হলে এটাই করতে হইব।
এটা তুই কি হাগল লাগিস তুই? হেগুন লাগে মানুষ বেশি, কামানো আছে, আমরা কি হেগুন লাগে হিডাইডি করি হারুম নি?
এটা তুই কি ডরাচ্ছি? মুসলমানরা এগিয়ে ডরা না। আল্লাহু আকবার করে মাঠে নামি যামু, মালায়নার বাচ্চারা হলানো জাগট হয়ে জানো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। শুন বেটা, এই দেশ জাতির লাই দরকার পর্যন্ত জীবন দিমু, হিয়ার হার কারোর এক ইঞ্চি জায়গা নিতাম দিতাম না।
দে আট।
এই মুলা খেত
আঙ্গো চাই, আঙ্গো চাই, আঙ্গো চাই, আঙ্গো চাই।
এই লেসু খেত,
কি গো দাদা বাবুরা, আমরা তো পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশে হান্দাই গেছেন।
রে একখান কাম কর, দাদা বাবু করে লই ধান খেতে চল, একখানা বালা করে গান শুনে।
এই বেগুন জয় মা কালীর স্লোগান দে।
এই জয় মা কালী,
এ কালীর হুন্ডে মারো তালি।
এই তোরা ডরাচ্ছা, এখন মাত্র দুগা আর আমরা হাঁস গা হাইতো না, চল অ্যাটাক করি।
ধর আল্লাহু আকবার করে শুরু কর।
আরে তাকবীর।
শালারা হুডি ম্যাচের কই চলে এসে বাংলাদেশ দখল করতে।
আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন তৃতীয় বিশ্বযুদ্ধ হিন্দুস্তানের সাথেই হবে। তাই ভারতের দাদা বাবুদের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে বিশ্বযুদ্ধ যে কোনো সময় লেগে যাবে মুসলিমদের সাথে। অতএব আমরা সকল মুসলিম ভাই ও বোনেরা সবসময় একতাবদ্ধ থাকবো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।